শুভ সকাল। উপকূল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি প্রতিদিন না হলেও মাঝে মধ্যে আমার বাগানের ভিডিও করে আমি আপনাদের সামনে উপস্থাপন করি এবং প্রতিদিন বাগানের অবস্থাটা তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখছেন যে এখানে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ গাছ আছে, এখানে চাল কুমড়া আছে, ওখানে ওটাকে তরি, তরি বলে, তরি। তারপরে এখানেও চাল কুমড়া আছে, এখানে তরি আছে, এখানে চাল কুমড়া আছে, এখানে কাঁচামরিচ, এ উচ্ছে, করলা, এই দুটো পরপর করলা। হুম
কত বড় একটা দেখছো?
হুম করলা, এখানে একটা বড় করলা ধরেছিল, এই যে ধরেছে, ধরে আছে।
ধরেছে না ধরে আছে।
তারপর এই যে সেই ছোট আম ছিল, সেটা এখন বড় হয়ে গেছে। এর একটা গাছের তো ই দিতে হবে, এখানে একটা পেলা দিতে হবে।
ফেলা দিতে হবে।
তো এটা আজকে দেব, আজকে দেব না, আজকালকের মধ্যে গাছে গাছ ঝুলে পড়েছে, গাছের ডাল। তো আমরা এটাকে একটা পেলা দেব, খুঁটি দেব। এবং এখানে আছে
বরবটি,
বরবটি, এখানে বরবটি, বরবটি শাড়িগুলো আমরা এখান থেকে দিয়েছি।
বরবটি,
তো এখান থেকে বরবটি, তারপরে মিষ্টি আলু আছে, মিষ্টি আলু। আর এই যে এখানে জাম গাছটাতে, জাম গাছের জামরুল, এটা না না এটা জাম, হুম এটা জাম গাছ।
জামরুল, জাম,
জাম গাছের পাতাগুলো পোকায় খেয়ে গেছে।
জাম গাছ
আমরা মেডিসিন দিচ্ছি, মেডিসিন দিচ্ছি বিষাক্ত পোকারা যেন একে আক্রমণ করতে না পারে।
দেখতে শুরু।
পাতাগুলো খেয়ে একেবারে গাছের সৌন্দর্যটাই নষ্ট করে ফেলেছে। এদিকে আমাদের এদিকে আমাদের নীলকাননের নীল হ্যাঁ ঘেমে হ্যাঁ ঘেমে যাচ্ছে, সে আর রোদে থাকতে পারছে না। তো যাই হোক, আজকের বাগান থেকে সবাইকে উপকূল টিভির দর্শকদের জন্য শুভেচ্ছা শুভকামনা জানিয়ে শেষ করছি। সেই সাথে উপকূলে আপনাদের যাদের ভিডিও আছে, বাগান আছে বা বাগান করেন, সেই ভিডিওগুলো আমাদের কাছে পাঠালে আমরা উপকূল টিভির তে সেটা শেয়ার করব এবং উপকূল টিভির সকল দর্শকও, উপকূল এলাকার মানুষ, তারা উৎসাহিত হবে বাগান করার জন্য। হ্যাঁ, কারণ প্রত্যেকটা মানুষের কিছু শুভাকাঙ্ক্ষী থাকে এবং তাদের অ্যাক্টিভিটিস দেখে সেই শুভাকাঙ্ক্ষীরা উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়। এখানে এই যে লেবু গাছ, লেবু গাছে ফুল এসেছে। হ্যাঁ, এই যে ফুল ফুল এসেছে, হ্যাঁ, আমরা এবং বেশ কিছু নতুন পাতা বেরিয়েছে। তো এটা দেখতে খুব ভালো লাগে যে যখন লাগা নিজের লাগানো গাছে নতুন পাতা, কড়ি, ফুল, ফল আসে, তখন তার মজাই আলাদা। এটা হচ্ছে এখানে পেয়ারা গাছ। পেয়ারা গাছের পাতাগুলো পোকে খেয়ে ফেলছে। পোকামাকড় এটার থেকে আক্রমণ থেকে রক্ষার জন্য আমরা মেডিসিন দিচ্ছি, আজও দিয়েছি। তো দেখা যাক পরবর্তীতে কি সুফল পাই। এই ছিল আজকের বাগানের। আমরা এই গাছগুলো বড় হবে আর এখানে সেট করে দেবো যেন এই গাছগুলো, বিশেষ করে লাউ, করলা এবং চাল কুমড়ার গাছগুলো বেয়ে উপরে উঠতে পারে। কতটুকু রিটার্ন পেলাম, রিটার্ন তো অবশ্যই অনেক বেশি হবে। এই যে ভালো লাগা, প্রতিদিন সকালের যে ভালো লাগা, এর যদি আর্থিক মূল্য ধরি তাহলে এটাও অনেক। একটা মানুষ সারাদিনে সুখের বা আনন্দের মুহূর্তগুলো খুবই কম, সেখানে হ্যাঁ এই যে অনাবিল আনন্দ, এই যে নিরবিচ্ছিন্ন একটি ভালো লাগা, এটা এটার মূল্য অর্থ দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। মানুষের এগিয়ে যাওয়ার পথে এই ভালো লাগাগুলোকে আমাদের সবাই নিতে পারে না, তবে নিতে পারলে অনেক মানুষের জীবনে অনেক ভালো লাগা পাবে বলে প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। এই যে একটা আমরা লিচু গাছ লাগিয়েছি, লিচু গাছটা আবার নতুন পাতা কড়িও পাতা বের হচ্ছে, হোক। হুম। আর এই লেবু গাছ, এই লেবু গাছ যখন লাগিয়েছিলাম তখন এর গায়ে পাতা ছিল কম, বাট এখন পাতা বের হচ্ছে। ঠিক পাশেরটাও একই রকম, একইভাবে পাতা গজাচ্ছে। যাই হোক, ভালো থাকুন সবাই, শুভ সকাল। উপকূল টিভির দর্শকরা, আপনারা আপনাদের নিজেদের বাগানের ভিডিও পাঠান, আমরাও আপনাদের বাগানটি দেখতে চাই। ওকে, বাই বাই বলো মা।
Bye bye.
হ্যাঁ, এই যে নীলের ছোট কোদাল, কোদালটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, নীলের জন্য একটা ছোট কোদালও আমরা কিনেছি। আর এদিকে নীলের মা দাঁড়িয়ে আছে, সে গরমে অস্থির হয়ে যাচ্ছে। আমরা ছুটির দিনগুলোতে এখানে আসি। আর সেই একই সাথে হ্যাঁ, মে দিবসের শুভেচ্ছা, বিপ্লবী শুভেচ্ছা। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মজদুরদের, শ্রমিকদের আসলে শাসিত হয় শাসক গোষ্ঠী থেকে, এ পৃথিবীর নিয়ম। তো এই নিয়মের বিরুদ্ধে একটি শক্তিশালী অবস্থান শ্রমিকদের থাকুক, অন্যায়ের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে দুনিয়ার শ্রমিকদের জন্য জয় হোক।